এক যুবকের রহস্যমৃত্যুতে আলোড়ন ছড়িয়েছে এলাকাতে। পুকুর থেকে যুবকটির দেহ উদ্ধার করা হয়। সোমবার Uttar Dinajpur জেলার করণদিঘি থানার পেচলা কদমতলা গ্রামে ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কদমতলা গ্রামের বাসিন্দা রামু সিংহ শ্রমিক হিসেবে কাজ করত। মাঝে মাঝে পুকুর থেকে মাছ ধরত। 38 বছরের যুবকটির 5 সন্তান ও স্ত্রী রয়েছে। বাঘা সিংহের পুত্র রামু সিংহের মৃতদেহ তার বাড়ি থেকে সামান্য দূরে একটি পুকুর থেকে উদ্ধার করে করণদিঘি থানার পুলিশ। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, রবিবার রাত থেকে যুবকটির সন্ধান পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকেরা খোঁজ শুরু করেন। সোমবার বাড়ির পাশের পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হয়। কিভাবে যুবকটির মৃত্যু হলো তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। তবে রামু সিংহ মদ্যপায়ী ছিলেন বলে জানা গেছে। করণদিঘি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে।
মুই কেন মরে কি কম গে তোর সংসারটাকে? মুই 12 মাসি অভাগিনী রয়ে গেনু গে। মুই 12 মাসি অভাগিনী রয়ে গেনু গে। মুই তো এনে অভাগিনী গে।
সন্তোষ সিনহা।
হ্যাঁ।
বাড়ি?
বাড়ি করণদিঘি কদমতলা।
কি ঘটনা ঘটছিল আজকে?
ঘটনা হয়েছে কি, বিয়ে বাড়ি ছিল, আমি বিয়ে বাড়ি খাই দায় আমি তো ঘটক হয়েছিলাম। বিয়ে বাড়ি খাই দায় আমি ঘুমিয়ে গেছি। আমাকে ডাকছিল দাদা যে চলো বাইরে, আমি আসি নাই। আমার 3 দিন ধরে ঘুম ছিল, আমি ঘুমায় গেছি। সকালে রাত্রে ওর বউ, ওর মেয়েগুলো খুঁজছে ওকে, তো পাইনি। আমাকে সকালে বলে আমি খুঁজলাম, পুরো করণদিঘি ঘুরে গেলাম। তো ঘুরে টুরে যাওয়া নেই, বাড়িতে গেলাম। আমার বাড়িতে পুজো আছে আজকে আবার, কিন্তু দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে পরে খুঁজলাম, আর একটা মানুষকে বললাম তো খুঁজে দেখি কোথায় আছে নাকি। পুকুরে দেখছি যে পুকুরে পড়া আছে।
পুকুরে পড়া আছে?
হ্যাঁ।
তো তখন কি জীবিত ছিল?
তখন তো মারা গেছে, জীবিত ছিল না।
মারা গেছিল?
আমরা দেখলাম জীবিত থাকে, সেজন্য উঠাই নিলাম।
হ্যাঁ।
পরে যদি বাঁচিয়ে যায়, সে উঠালাম, সে মারা গেছে।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
রামু সিংহ।
বয়স কত হবে?
39।
39।
হ্যাঁ।
তো
কি মনে হচ্ছে আপনার এটা?
আমার এখন কী মনে হবে, এখন দেখি পোস্টমর্টমে কী মনে হবে আমার।
তো কালকে কি নিখোঁজ ছিল উনি?
কালকে নিখোঁজ ছিল না, 12টা 1টা পর্যন্ত বাড়িতে ছিল তো।
দিনের বেলা না রাত্রিবেলা?
রাত্রিবেলা।
ও, রাত্রি 12টা 1টা অবধি বাড়িতে ছিল?
হ্যাঁ।
তারপরের থেকে আর বাড়ির লোকেরা খুঁজছিল?
হ্যাঁ।
ও, আজকে সকালবেলাতে দেখা গেল নাকি?
হ্যাঁ, সকালবেলা 8:30 করে খুঁজে পেলাম।
এখন আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে দেখবো আগে কী হচ্ছে, কী ব্যাপার হয়েছে না হয়েছে।
আচ্ছা, তো কিভাবে মারা গেল বলে আপনারা মনে করছেন?
এখন দেখি কীভাবে মারা গেলো, আমরা তো ভাবি যে কীভাবে মারা গেলো, কীভাবে বলতে পারবো আমরা?
আপনারা বুঝতে পারছেন না কিছু?
বুঝতে পারতেছি না।
ও, ওনার পরিবারে কি বউ, বাচ্চা আছে?
বাচ্চা আছে 5টা, একটা বউ, দুটা মেয়ে, তিনটা ছেলে।
কি কাজ করতো উনি?
মাঠে ঘাটে।
মাঠে ঘাটে কাজ করতো?
হ্যাঁ।